নমস্কার বন্ধুরা, Mala's daily punch থেকে চলে এলাম। আজকে মেয়ের পছন্দের রান্না করছি শাহি মালাই পনির। তার জন্যে আমি এখানে আমুলের মালাই পনির নিয়ে এসেছি দুশো গ্রাম। আমি কেটে নিয়েছি, আপনাদের পছন্দের মতন আপনারাও পিস করে নেবেন। আর এই মালাই পনির করতে কী কী মশলা লাগে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি নুন দিয়ে। তো এই পনিরগুলো আমি হোয়াইট তেলে ভাজবো, আমি কিন্তু পুরো রান্নাটাই সাদা তেলে করব। তো সাদা তেলে আমি হালকা করে ভাজবো, বেশি কড়া করে নয়, হালকা করে ভেজে এই নুন, উষ্ণ নুন গরম জলে আমি দেব। তাতে কি হবে, পনিরগুলো সফট হবে এবং একটু নুনও ঢুকবে পনিরের ভেতর। তাহলে চলুন কিভাবে শাহি মালাই পনির করছি সেটা আপনাদেরকে দেখাই। মেয়ের আর একটা পছন্দের খাবার শাহি মালাই পনির। তো সেই শাহি মালাই পনির করতে আমাকে একটা মশলা করতে হবে আগে। সেটা হচ্ছে এক চামচ পোস্ত, এক চামচ চালমগজ, এক চামচ চালমগজ আর দশটা ভাঙা কাজু আর এক চামচের মতো কিশমিশ। এইটা আমি প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়ার পর আমি এতে হাফ ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা টুকরো করে দিয়েছি, আর দিয়েছি ফ্রেশ ক্রিম দু টেবিল চামচ। এবার এইটাকে আমি পেস্ট করে নেব। শাহি মালাই পনিরের মশলা আমার তৈরি। দু টেবিল চামচ মতো আমি টক দই নিয়ে সেটাকে ফেটিয়ে রেখে দিয়েছি। এইভাবে উষ্ণ গরম জলে পনিরগুলো দিয়ে দিয়েছি। পনির ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেতে আমি দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, একটু জয়িত্রী আর ছোটো এলাচ নেই সেই জন্য একটু বড় এলাচ ফোড়ন দিলাম। এবার এটা গন্ধ না ছাড়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে নিচ্ছি একটু। হয়ে গেছে। এবারে ওই যে পেস্ট করা মশলাটা আমার, সেটা ঢেলে দেবো এবার।
মশলার পেস্টটা কষিয়ে নেওয়ার পর একটুখানি জাস্ট কালার হবার জন্যে হাফ চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, আর পরিমাণ মতো নুন দিলাম, আর চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে বলে তাই একটুখানি দু চামচ মতো চিনি দিলাম। এবার এইটা পুরোটা আমি আবার কষিয়ে নেব। এবার আমি ফ্যাটানো টক দইটা দেব। টক দইটা আমি ভালো করে মিশিয়ে নেব। তো টক দইটা মেশানোর পর এবার আমি পনিরগুলো দিয়ে দিলাম। এবার পনিরগুলো এই মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এরপর আমি হাফ ইঞ্চি দুধে একটুখানি এক পিঞ্চ মতো, হাফ কাপ দুধে একটু উষ্ণ গরম করে নিয়ে হাফ ইঞ্চি মতো জাফরান মিশিয়ে রেখেছি। এবার এইটা আমি ঢেলে দেবো। জাফরান দেওয়া দুধটা ঢালার পর কালারটা একটু দেখুন শাহি মালাই পনিরের। এবারে আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দেব। হয়ে গেছে আমার শাহি মালাই পনির। আমি লাস্টে একটু গরম মশলা আর এক চামচ ঘি দিলাম, দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে বন্ধুরা, আমার এই শাহি মালাই পনির কেমন লাগলো আমাকে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আবার কোনো দিন কোনো রেসিপি নিয়ে আসবো। তাহলে আজকের মতন আসি, টাটা।